Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। আজকে ব্লগটা শুরু করছি আমার সকালে সমস্ত কাজ গোছানো কমপ্লিট, স্নানও হয়ে গেছে। একদম সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে স্নান করে নিয়েছি। যে পরিমাণে গরম পড়েছে মনে হচ্ছে যেন সারাক্ষণই স্নান করতে থাকি, কিন্তু সেটা করলে চলবে না। যতই স্নান করি না কেন গরম তো আর কমছে না, যতক্ষণ জলটা ঢালছি ততক্ষণই বেশ ভালো লাগছে, তারপর আবার যে গরম সেই গরমই লাগছে। তো কিছু করার নেই, তবুও একটু স্বস্তি পাওয়ার জন্যেই স্নানটা সকাল সকাল সেরে নিলাম। আজকে সোনার গরমের ছুটি কাটিয়ে স্কুল খোলার দিন, তো সোনা স্কুলে যাবে, তো সেই জন্যেই সকাল সকাল আমি সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছি। কারণ স্কুল থাকলে একটা অন্যরকম রান্নাবান্না, টিফিন বানানোর একটা তাড়া থাকে, সেগুলো না হলে আমাদের এতটা কাজের চাপ থাকে না। তো যাই হোক, চলে এসছি স্নান টান করে গুছিয়ে একদম একটুখানি ক্রিমও মেখে নিয়েছি, কারণ সারাদিনের একটা ঝামেলা, এরপরে তো অনর্গল ঘামতে থাকবো, কিছুই আর থাকবে না তখন স্কিনে। তবুও এই ভিজে গায়ে একটু মেখে নিয়েছি। তারপর চলে এসেছি। আজকে আটা ফুরিয়ে গেছিলো বলে আটাটাও ঢেলে নিলাম, নিয়ে তারপর এখানে আলু ভাজা বসিয়ে দিয়ে আর আটাটা মেখে নেব। সোনা অন্যদিন ভাত খেয়ে স্কুলে যায়, তো আজকে বললো মা একদমই ভাত খেতে ইচ্ছে করছে না, তো টিফিনে যেহেতু তুমি আমাকে পরোটা আলু ভাজা দেবে বলে, আজকে আমাদের নিরামিষ, তো আমি পরোটা আলু ভাজা খেয়েও যাব। তো ওই স্কুলে যাওয়ার সময় আলু ভাজা বা পরোটা এটা খাওয়ার কিন্তু অন্য কোনো ভাত ছাড়া খাবার টাইমও পায় না, কিন্তু যেহেতু ওর ভাত খেতে ইচ্ছে করছে না তো কিছু করার নেই। ও যখন বলল, কারণ অনেকটা আগে ওর গাড়ি চলে আসে, তো সেই জন্যে ওর গোছাতেও বেশ কিছুক্ষণ সময় লাগে। তো যাই হোক, বলেছে বলে আমি তাড়াহুড়ো করেই খাবারটা বানাচ্ছি, দেখা যাক কত দূর ও খেয়ে যেতে পারে। কারণ সকালে এমনিই খেতে চায় না, তারপর অন্যরকম লুচি পরোটা হলে তো আরোই খেতে চাইবে না, কারণ চিবাতে তো টাইম লাগে। ভাত হলে একটু তাড়াতাড়ি করে জল দিয়ে গিলে নিতে পারে, এই আর কি। আলু ভাজাটা বসিয়ে আটাটা মেখে নিয়েছি, আর এখানে আটাটা মাখা কমপ্লিট। এবার আমি পরোটাগুলো বেলে নিচ্ছি। আর এটা কিন্তু আমি সম্পূর্ণ আটা দিয়েই করছি, কারণ স্বাস্থ্যের দিকে একটু সবসময় খেয়াল রাখি, ময়দাটাকে অ্যাভয়েড করছি, চেষ্টা করছি আটা দিয়ে লুচি রুটি পরোটা যাই হোক সেটাই খাওয়ার, কারণ স্বাস্থ্য ভালো থাকলে সমস্ত সময় সব কিছুই ভালো থাকবে, শুধু রুচির দিকে তাকালে হবে না। মাঝে মধ্যে না সাদা তেলটাও অ্যাভয়েড করছি, মাঝে মধ্যে আমি সর্ষের তেলটাই ব্যবহার করছি। আবার মাঝে মধ্যে অল্প বিস্তর সাদা তেল দিই, সব সময় নয়। সত্যিই আমাদের স্বাস্থ্য কিন্তু বড় একটা সম্পদ, সেটাকে সবসময় আমাদের সুস্থ রাখতে হবে। আমরা যদিও ছোটোবেলায় একটু সারমুক্ত খাবার, কেমিক্যাল মুক্ত খাবার খেয়েছি, কিন্তু আমার মেয়েকে সেটা তো এখন আর পাওয়াই যায় না। সম্পূর্ণ সার, তেল, মানে কি বলবো, পুরো মানে বিষাক্ত খাবারগুলোই কিন্তু আমাদের বাচ্চাদের আমাদের খেতে দিতে হয়। তার মধ্যে দিয়েও যেটুকু ভালো খাবার খাওয়ানো যায় সেটুকুই ভালো। তো গাড়ি অলরেডি চলে এসেছিলো, আমি বললাম গাড়ির দাদাকে একটু দাঁড়ান, ওকে একটু খাইয়ে তারপরে ছাড়ছি। তো খেলো না, অল্প বিস্তর খেলো। তারপর এই যে এখন সোনা দুর্গা দুর্গা করে রওনা হলো স্কুলের পথে। বেশ কিছুদিন ছুটি কাটিয়ে আজ স্কুলে যাচ্ছে। যে গরম পড়েছে, স্কুল বাচ্চাদের কিন্তু ভীষণ কষ্ট, কারণ সক্স পরা থাকে, শু পরা থাকে, টাই পরা থাকে, এর জন্যে কিন্তু প্রচণ্ড গরম লাগে। তো যাই হোক, কি আর করা যাবে, গরম হোক আর যাই হোক, সব কিছুই আমাদের মানিয়ে নিয়ে কাজগুলো করতে হবে। সোনা তো স্কুলে চলে গেল, এবার তো দীর্ঘক্ষণ আমি একাই বাড়িতে থাকবো, টুকটাক বাড়ির কাজগুলো গোছাবো। সকালের কাজ তো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার যে সকালে সোনার জামা কাপড়গুলো ছিল, আমার ছিল, সেগুলো সব কেচে রেখে দিয়েছিলাম। স্নান করার আগেই সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে মেলে দিচ্ছি। মেলে দিয়ে তারপর এই দেখো, আমার না এরকম আম চুষে চুষে খেতে খুব ভালো লাগে। তো এখন কি করব, বেশ অনেকটা টাইম রয়েছে, তো একদম একা একা নিজের জন্যে একটুখানি আমটা চুষে চুষে খাচ্ছি, বেশ মজা লাগছে। ছোটোবেলা থেকেই এইরকম আম চুষে চুষে আমি খেতে খুব ভালোবাসি। তো এই আমটা খাচ্ছি। তোমরা কে কে এরকম খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর যত বেলা হচ্ছে গরমের পরিমাণটা আরোই বাড়ছে। তারপরে তো এখন দুপুরে লাঞ্চের ব্যবস্থা করতে চলে এলাম কিচেনে। প্রথমেই একটু জিরেকে ড্রাই রোস্ট করে নিচ্ছি, এটা পেঁপে আলুর তরকারির মধ্যে দেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে পেঁপে আর আলুটাও দিয়ে দিলাম। এই গরমের সময় মশলাদার খাবার একদমই তো ভালো লাগে না, হালকা পাতলা খাবার আমাদের শরীরের জন্যে ভীষণ উপযুক্ত। তো এই তো পেঁপেগুলো দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেব, কোনো রকম আর কিছু দেব না। একটু যে জিরেটাকে ড্রাই রোস্ট করেছিলাম সেইটাকে একটু শিলনোড়াতে বেটে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে এটাই নামানোর আগে ছড়িয়ে দেব। তাহলে পেঁপে আলুর তরকারিটা আমার রেডি হয়ে যাবে। আর এইভাবে করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর এপাশে ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল। আজকে তো আমাদের নিরামিষ, আগেই তোমাদের বলেছি। তো আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। একটা কমেন্টসে জানিও ব্লগগুলো কেমন লাগছে, একটা লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো।
তো এই দেখো পেঁপের তরকারিটা রেডি হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি গুঁড়ো জিরেটা দিয়ে দিচ্ছি। এই যে ভাজা জিরের গুঁড়ো, এর কিন্তু খুব সুন্দর একটা গন্ধ। আর এপাশে ভাত হচ্ছে, ডাল তো হয়ে গেছে। এদিকে দেখো আমের চাটনি একটু বানাচ্ছি। আমের চাটনি শেষ পাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর এই যে দিদি একটা কাঁঠাল দিয়েছিল, কাঁঠালগুলোকে সব তুলে একটা বাটির মধ্যে রেখে দিলাম। যখন ইচ্ছা হবে এখান থেকে নিয়ে খেয়ে নিতে পারবো। এই তো আজকে ভাতের মানে দুপুরের আমাদের মেনু, পেঁপের তরকারি, গরম ভাত, ডাল, চাটনি আর হচ্ছে অনেকগুলো পাঁপড় ভেজেছি। তো কেমন লাগলো ব্লগটা জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।